দেখেন, 5ই আগস্ট বৈষম্য দূর করার জন্য, সবার অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আন্দোলন করেছি, রক্ত দিয়েছি, জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁপিয়ে পড়ছিলাম হাজারো মানুষ, লক্ষ মানুষ, কোটি মানুষ। অথচ 5ই আগস্টের পরে জ্বালাও, পোড়াও, মার, ধর, আবারও সেই চাঁদাবাজি, দখলদারি, আবারও জুলুম, আবারও অত্যাচার, আবারও অবিচার। আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ দিয়েছিলাম, মিথ্যা মামলা দেয়, মিথ্যা মামলা দেয়, এই অভিযোগ দিয়েছিলাম। আজও 5ই আগস্টের পরে সেই মিথ্যা মামলা ভরপুর হয়ে গেছে দেশ, ভরপুর হয়ে গেছে দেশ। আমরা ধারণা করেছিলাম ওরা দলীয়করণ করে, ওরা দেশকে আত্মসাৎ করে, কিন্তু অর্থ উপদেষ্টা কি বললেন? চাঁদা বন্ধ হয় নাই, শুধু মুখ পরিবর্তন হয়েছে, হাত বদল হয়েছে। আর কতদিন আন্দোলন করবেন? আর কতদিন সংগ্রাম করবেন? আর কত রক্ত দিবেন আমার জনগণ বাবারা? ও আমার বাবারা, কত রক্ত দিবেন, কতবার জীবন দিবেন? কিয়ামত পর্যন্ত বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করবেন, বৈষম্য দূর হবে না। কিয়ামত কারণটা কি? এর কারণটা কি? আসলে মূল
এই স্বৈর শাসককে হটানোর জন্য যিনি ছাত্র লক্ষ লক্ষ ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ময়দানে নেমেছিলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই, শায়েখে চরমোনাই।
সারা বাংলায় শুনতে পাই, যোগ্য নেতা পাইছি ভাই, সংসদে দেখতে চাই, রাজপথে দেখতে চাই। আমার কাছে কোন সে মার্কা? আরো জোরে। এবার বলে।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمد ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم. صدق الله العلي العظيم. সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ পিরোজপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের গণসমাবেশের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, সর্বস্তরের জনগণ ভাইরা আমার, আমরা চতুর্থবার দেশকে স্বাধীন করেছি। প্রথম স্বাধীন হয়েছিল ব্রিটিশ থেকে। ব্রিটিশ থেকে আমরা দেশ স্বাধীন করেছিলাম। সে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল মুসলমান, পরবর্তীতে সবাই সংযুক্ত হয়েছে। এরপরে আমরা ভারত থেকে দ্বিতীয়বার 47 স্বাধীন হয়েছিলাম, পাকিস্তান পেয়েছিলাম। আবার 71-এ পশ্চিম পাকিস্তান থেকে আমরা স্বাধীন হয়ে বাংলাদেশ পেয়েছিলাম। আর চতুর্থবার ফেসিবাদ, খুনি, নৈরাজ্যকারী, ধ্বংসকারী, লুটতরাজকারী শেখ হাসিনা থেকে দেশকে স্বাধীন করেছি। তা আমরা কয়বার স্বাধীন হয়েছি ভাই? চারবার। চারবার স্বাধীন হয়েছি। কেন হয়েছিলাম স্বাধীন? ব্রিটিশ থেকে কেন স্বাধীন হয়েছিলাম? মুক্তি পাওয়ার জন্য, শান্তি পাওয়ার জন্য, অধিকার ফিরে পাওয়ার জন্য। আমরা কেন ভারত থেকে স্বাধীন হয়েছিলাম? ওই একই বৈষম্য দূর করার জন্য। তৎকালীন সময় সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা আমাদের অধিকার ফিরিয়ে দিতে পারেনি, অধিকার রক্ষা করতে পারেনি বিধায় তাদের থেকে স্বাধীন হয়েছিলাম, বৈষম্য দূর হোক। আবার পাকিস্তান থেকে কেন স্বাধীন হয়েছিলাম? ওই একই কথা, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। সাম্যতা চাই, অসাম্যতা চাই না। সম অধিকার চাই, মানবিক মর্যাদা চাই, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক এটা চাই। এর জন্য স্বাধীন হয়েছিলাম। আবার 2024 5ই আগস্ট আমরা কেন স্বাধীন হয়েছি? ওই একই স্লোগান, একই স্লোগান, আমরা সাম্য চাই, আমরা চাই সবার অধিকার, যেখানে বৈষম্য থাকবে না, শ্রমিক তাদের অধিকার পাবে, মজদুর তাদের অধিকার পাবে, জেলে তাঁতে তাদের অধিকার পাবে, গরিব তার অধিকার পাবে, বিধবা মিসকিন পাবে, ছাত্র অধিকার পাবে, একজন মুরব্বী অধিকার পাবে, একজন পুরুষ অধিকার পাবে, একজন মহিলা, এমনকি মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকে প্রত্যেকের ধর্মীয় অধিকার পাবে, যেখানে বৈষম্য থাকবে না। এই কারণে আমরা আন্দোলন করেছি। কিন্তু আমি প্রশ্ন করতে চাই, আমার জনগণ বাবারা যারা আমার সামনে আছেন, বারবার আমরা রক্ত দিয়েছিলাম, জীবন দিয়েছিলাম বৈষম্য দূর করার জন্য, কিন্তু আজও কি বৈষম্য দূর হয়েছে? এইটি ব্যথা, এইটি কষ্ট, এইটি আমাদের দুঃখ। দেখেন, 5ই আগস্ট বৈষম্য দূর করার জন্য, সবার অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আন্দোলন করেছি, রক্ত দিয়েছি।
জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁপিয়ে পড়ছিলাম হাজারো মানুষ, লক্ষ মানুষ, কোটি মানুষ। অথচ 5ই আগস্টের পরে চালাও, ওড়াও, মার, ধর, আবারও সেই চাঁদাবাজি, দখলদারি, আবারও জুলুম, আবারও অত্যাচার, আবারও অবিচার। আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ দিয়েছিলাম, মিথ্যা মামলা দেয়, মিথ্যা মামলা দেয়। এই অভিযোগ দিয়েছিলাম, আজও 5ই আগস্টের পরে সেই মিথ্যা মামলা ভরপুর হয়ে গেছে দেশ, হয়ে গেছে দেশ। আমরা ধারণা করেছিলাম ওরা দলীয়করণ করে, ওরা দেশকে আত্মসাৎ করে, কিন্তু অর্থ উপদেষ্টা কি বললেন? চাঁদা বন্ধ হয় নাই, শুধু মুখ পরিবর্তন হয়েছে, হাত বদল হয়েছে। আর কতদিন আন্দোলন করবেন? আর কতদিন সংগ্রাম করবেন? আর কত রক্ত দিবেন আমার জনগণ বাবারা? ও আমার বাবারা, কত রক্ত দিবেন, কতবার জীবন দিবেন? কিয়ামত পর্যন্ত বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করবেন, বৈষম্য দূর হবে না। কিয়ামত কারণটা কি? এর কারণটা কি? আসলে মূল।